ইউকে ইন্ডিয়া সম্মিলিত অর্থনৈতিক ও রাজনৈতিক চুক্তি সিএটিএ চব্বিশে জুলাই স্বাক্ষরিত। কুড়ি দিনের মধ্যে এক হাজারটি সচেতনতা কর্মসূচি আয়োজিত হবে, যাতে শিল্প ও রাজ্যগুলি সুবিধা পায়। হ্যাঁ, নেক্সট, ভারত পাকিস্তান ম্যাচের ব্যাপারে আশার কথা বলছেন সৌরভ গাঙ্গুলি। হোক, দুজন দুটো দেশের মধ্যে শত্রুতা থাকা সত্ত্বেও দুটো দেশ যেন খেলাধুলায় অংশগ্রহণ করে, এই আশা তিনি ব্যক্ত করেছেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে শিলিগুড়ি শিলিগুড়ি থেকে ভেস্তে গেল পাচারের পরিকল্পনা। শিলিগুড়ি বাস টার্মিনাল থেকে উদ্ধার চৌত্রিশ জন যুবতী। এবার বিস্তারিত এই ঘটনাটা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্র গোপন সূত্রে খবর পেয়ে রবিবার সন্ধ্যায় আচমকা শিলিগুড়ি বাস স্ট্যান্ড হানা দেয় পুলিশের একটি দল। সেখানে অভিযান চালিয়ে একটি বেসরকারি বিলাসবহুল বাস থেকে চৌত্রিশ জন যুবতীকে উদ্ধার করে শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের অধীনস্থ প্রধাননগর থানার পুলিশ। ওই ঘটনায় ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের মধ্যে এক মহিলা ও রয়েছেন। ধৃতেরা হলেন শিলিগুড়ি বাসিন্দা গৌতম রায়, ডুয়ার্সের মেটেলির বাসিন্দা পেট্রাস বেক ও শিলিগুড়ির ভক্তিনগরের বাসিন্দা জয়শ্রী পাল। অভিযানের খবর প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে গিয়েছে শহরে। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, ওই যুবতীদের প্রথমে বাসে করে ঝাড়খণ্ডের রাঁচিতে নিয়ে যাওয়ার কথা ছিল, তারপর সেখান থেকে ট্রেনে করে তামিলনাড়ু পরিকল্পনা ছিল এমনটাই জানা গিয়েছে। প্রত্যেক যুবতী পিছু চার হাজার টাকা করে পাওয়ার কথা ছিল পাচারকারীদের, কিন্তু তার আগেই সেই পরিকল্পনায় সেই পরিকল্পনায় জল ঢেলে দিল পুলিশ। জানা গিয়েছে, উদ্ধার হওয়া যুবতীদের বেশিরভাগই ডুয়ার্সের চা বাগানের বাসিন্দা। প্রত্যেককেই তামিলনাড়ুর কাপড়ের কারখানায় চাকরি দেওয়ার প্রলোভন দেখানো হয়েছিল। এ বিষয়ে প্রধাননগর থানার ডিসিপি বিশ্বচাঁদ ঠাকুর বলেন, যুবতীদের সকলকেই উদ্ধার করা হয়েছে, তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, সব দিক খতিয়ে দেখা হচ্ছে। প্রসঙ্গত, গত সপ্তাহেই নিউ জলপাইগুড়ি রেল স্টেশনে অভিযান চালিয়ে ক্যাপিটাল এক্সপ্রেস থেকে একইভাবে ছাপ্পান্ন জন যুবতীকে উদ্ধার করেছিল রেল পুলিশ। ওই ঘটনাতে এক মহিলা সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়। তাদের এখনও হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। শিলিগুড়ির অদূরেই ভবেশ মোড় এলাকায় একটি হোস্টেল ভাড়া নিয়ে ওই যুবতীদের রাখা হয়েছিল। পরিকল্পনা ছিল সুযোগ বুঝে ভিন রাজ্যে পাচার করে দেওয়ার। সেই ঘটনার এক সপ্তাহের মাথায় এবার উদ্ধার হলেন আরও চৌত্রিশ জন যুবতী। তবে পরপর একই ধাঁচের দুটি ঘটনায় উদ্বেগ বাড়ছে। এর নেপথ্যে বা বড়সড় কোনো অন্তরাজ্য নারী পাচার চক্র জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, খুব সাবধান।
সাবধানতা অবলম্বন করবেন।